বেবি আসলে পটি করে দেবে। আর আমি মানে কেন জানি না, আমরা মাঝে মাঝে মজা করি এটা নিয়ে যে আমি যখন বেবিদেরকে ধরি ঠিক তখনই দেখা যায় আমার হাতের উপর পটি করে দেয়, আমার গায়ের উপর পটি করে দেয়। তো আমরা মজা করি এটা নিয়ে যে আমি ধরলেই ওদের মনে হয় আমার কোলটা কমফোর্ট লাগে, এই কারণে ওরা এমন করে। এই কাজটা বাংলাদেশে খুবই মানে নতুন একটা কনসেপ্ট এবং খুবই ইউনিক একটা কনসেপ্ট। ডেডিকেশন নিয়ে যদি করতে হয় এবং এই সেক্টরে প্রচুর ইনভেস্ট। সো আমাদের এখানে আসলে মিডল ক্লাস থেকে শুরু করে মানে সব ধরনের মানুষই আসেন। বাচ্চা হ্যান্ডেল করতে যে আসলে দেখা যায় যে প্রতিনিয়তই তো অনেক প্যারেন্টসরা আসেন, অনেক ক্লায়েন্ট ডিল করি। তো দেখা যায় যে কেউ কেউ আছে হসপিটাল থেকে সোজা এখানে চলে আসে, কারণ বাসায় গেলে নানি দাদি আসতে দিবে না। এমনও হয় যে মায়েরা বাচ্চাদেরকে আমাদের কাছে দিয়ে প্রথমে তো কিছুক্ষণ দেখেন, আমাদের হ্যান্ডেল করা দেখে তারা ভিতরের রুমে যে অনলাইন অর্ডার করে খাচ্ছে। তো দেখা যায় ঘন্টার পর ঘন্টা তারা ঘুমিয়ে যাচ্ছেন কিংবা গল্প করছেন, কখনো কখনো ঝগড়াও লেগে যাচ্ছেন দুইজন মিলে, বাচ্চা আমাদের কাছে। তো মজার এরকম অনেক স্মৃতি আসলে আছে। বাচ্চারা কান্নাকাটি করলে এমন হয় যে প্যারেন্টসরা অনেক সময় অধৈর্য হয়ে যায়, বলছে আপু কান্না তো থামছেই না, আপনাদের কিভাবে এত ধৈর্য? তখন আমরা বোঝাই যে আসলে আপু বাচ্চা, ওর ক্ষুধা পায়, বিভিন্ন প্রবলেম থাকে, গ্যাস্ট্রিকের প্রবলেম থাকে, বা কখনো কখনো বাচ্চারা এমনিতেই কান্না করে, তো ওর কমফোর্ট জোনটা মেক করে তারপর ওকে নিয়ে শুট করতে হয়। এমনও হয় যে বাচ্চাদেরকে কোলে নিলাম, তো কোলে নেওয়ার সাথে সাথে একদম বেবি বমি করে পুরো শরীর ভাসিয়ে ফেলেছে। তারপরে খুবই আসলে তখন মানে ইতস্তত বোধ করে যে আপু খুব সরি। তো আমরা বোঝাই এটা বিজনেস ঠিক আছে, বাট বাচ্চাদেরকে ভালোবাসা ছাড়া এই কাজটা কখনোই করা সম্ভব না। আমাদের সব বয়সের বেবিদের শ্যুট হয়, বাট আমাদের মেজরিটি হচ্ছে নিউবর্নটা, বা তিন চার বছরের বেবি যাদের হচ্ছে যে তখন নিউবর্ন ছিল না, অনেকে আক্ষেপ করে বলে যে আমার বেবির সময় তো আগডুম বাগডুম ছিল না, আমি কি এখন ছবি তুলতে পারবো? তখন আমরা বলি যে না, এখন যে বয়স এই বয়সের মতো করে একেবারে বেস্ট একটা থিম দিয়ে আমরা ছবি তুলে দিই। ডেফিনেটলি বেবি অনেক সেন্সিটিভ ইস্যু, কোর্স করতে হয়েছে। আমি ব্র্যাক থেকে বেবি হ্যান্ডেলিং এবং বেবি মেইনটেনেন্সের উপরে কোর্স করেছি, এরপর বিভিন্ন অনলাইন ইন্টারন্যাশনাল কোর্স করেছি, তারপরেই আমরা এই কাজটা শুরু করেছি। আর যখন একদমই বেবিরা ছোট থাকে, মানে নিউবর্নের টাইমটা হচ্ছে যে যত আগে আনা যায়, সেভেন ডেজ থেকে টেন ডেজের মধ্যে, ওই সময়টাতে বেবিরা খুব হাসে। তখন দেখা যায় যে একটু যখন দশ বারো দিন ক্রস হয়ে যায় ওদের গ্যাস্ট্রিকের প্রবলেম দেখা দেয়, সামটাইমস কিছু প্রবলেম সবার ক্ষেত্রে না, কিছু কিছু বেবির ক্ষেত্রে হয়, তখন দেখা যায় যে একটু ক্র্যাঙ্কি হয়ে থাকে, বাট সেটাকেও আমরা হ্যান্ডেল করে তারপর শ্যুটগুলো করি। আমার একাডেমিক্যাল ব্যাকগ্রাউন্ড ছিল ক্রিয়েটিভ আর্ট নিয়ে। তখন থেকে আমাকে সেট ডিজাইনের উপর, কস্টিউমের উপর আমাদের মানে আমার ফুল ইউনিভার্সিটি লাইফটাই আসলে এই ধরনের কোর্সের উপরেই গেছে। তো তখন আমি আসলে ইন্টারন্যাশনাল বিভিন্ন কাজ দেখতাম, এত কিউট কিউট থিম করে, এত কিউট কিউট বাচ্চাদের, আবার দেখে আমি জাজ করতাম যে এই থিমটা বোধহয় আমি করলে এরকমটা হবে, মানে আমার মনের মতো করে আমি করতে পারবো। তখন আমার যিনি কোফাউন্ডার আছেন ওমর ফারুক টিটু, উনি বাংলাদেশে ইতিমধ্যেই অনেক পরিচিত মুখ, ফ্যাশন ইন্ডাস্ট্রির প্রথম সারির একজন ফটোগ্রাফার। তো আমি বিষয়টা শেয়ার করি, কাজগুলো দেখাই, এই জিনিসটা নিয়ে আমরা বসলাম, কথা বললাম, যাবতীয় যত ধরনের ট্রেনিং আমাদের করা দরকার সে বিষয়গুলো করলাম। We both are certified এই বিষয়টার উপরে, বেবি হ্যান্ডেলিংয়ের উপরে, তারপরে আমরা আসলে শুরু করি। আমাদের পেজে আসলে অনেকেই বলেন যে আপনাদের পেজের কাজগুলো তো ভালোই এবং অনেক সেলিব্রিটি আপনাদের এখানে আসে, তো তার মানে আপনাদের তো অনেক এক্সপেন্সিভ বোধ হয়। আমাদের সব ধরনের প্যাকেজে আসলে থাকে। আর সেলিব্রিটির ব্যাপারটা যেটা বলি যে হ্যাঁ, আমাদের এখানে অনেক সেলিব্রিটি এসে শ্যুট করেছেন তাদের বেবিদের নিয়ে, যেমন আজকেও যে আপু এসেছেন উনি কিন্তু মডেল। তো এছাড়াও অভিনেতা আমাদের ব্যাচেলর পয়েন্টের হাবু ভাই, সবাই চিনি, চাষি আলম ভাইয়া এসেছেন তার ছোট্ট বেবিকে নিয়ে নিউ বর্নের সময়। সেরা কণ্ঠের যে লিজা আপু সিঙ্গার, সিঙ্গার হাবিব ভাইয়ার বেবি শুট করেছি, অভিনেত্রী অ্যানি খানের শুট করেছি, দেন শ্রাবণ্য তৌহিদ আপু অ্যাঙ্কর। এই ব্যাপারটার কারণ হচ্ছে আমি এর আগেই বলেছি যে আমার যিনি কো-ফাউন্ডার আছেন তিনি অলরেডি বাংলাদেশে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে প্রথম সারির একজন ফটোগ্রাফার। তো যখন আসলে সোশ্যাল মিডিয়াতে আমাদের পেজটা দেখেন এবং বিশেষ করে ওনার ফেসটা দেখেন, ওই ভরসার জায়গাটা কিন্তু আরো বেড়ে যায়। বাংলাদেশের পার্সপেক্টিভ অনুযায়ী ম্যাক্সিমাম গার্ডিয়ান কি বোঝে যে আমার ছেলে মেয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট করে হয় বিসিএস ক্যাডার হবে, ডক্টর ইঞ্জিনিয়ার হবে, অথবা ভালো একটা কোম্পানিতে জব করবে। তো ওই জায়গা থেকে তো অবশ্যই বাবা মায়ের এক্সপেকটেশন বা ফ্যামিলির এক্সপেকটেশন থাকে। তবে আমার ক্ষেত্রে আমি আসলে খুব বেশি কমপ্লিকেশন ফেস করিনি। এটা কিন্তু নর্মাল ফটোগ্রাফির মতো আসলে না, এই কাজটা হচ্ছে বেবি ফটোগ্রাফি। নিজের ক্রিয়েটিভিটি, এক্সপিরিয়েন্স সব কিছু মিলিয়ে আসলে কাজ করতে হয়। প্রফিট তো ডেফিনেটলি আছে, তবে যেটা বললাম যে প্রফিটও যেমন হয়, আমাদের ইনভেস্ট বা মেনটেনেন্স খরচটাও অনেক বেশি। আমরা আউটডোরে তো অনেক সার্ভিস দিয়ে থাকি, কারণ কি দেখা যায় ওই যে নিউবর্নের ক্ষেত্রে বিশেষ করে যে টাইমটা সাত থেকে বারো দিন, সবাই তো আসলে স্টুডিওতে আসতে পারে না। অনেকে দেখা যায় ফিজিক্যালি ফিট থাকলেও চায় যে নিজের কমফোর্ট জোনে বা নিজের বাসায় এত জার্নি করে এত হ্যাসেল নিয়ে ছোট বাচ্চা নিয়ে আসতে হলো না, তখন তারা আমাদের হোম সার্ভিসটা নেন। হোম সার্ভিসের ক্ষেত্রে আমরা তখন আমাদের যত প্রপস আছে, থিম আছে, সবকিছু গাড়ি ভর্তি করে নিয়ে তারপর সেখানে যে অনেকেই ভাবেন যেটা যে আমাদের স্টুডিওটা তো অনেক বড়, তো বাসায় আসলে সেটা করা যাবে কিনা, আমরা অ্যাসিওর করি যে না, আমাদেরকে জাস্ট স্পেসটা দিলেই হবে। সো সেই জায়গাটার মতো করেই আমরা জিনিসপত্র নিয়ে টোটাল সেট আপটা করে দিই। এবং ছবির ক্ষেত্রে এটার আসলে কোনো পার্থক্য হয় না, স্টুডিওতে করা যায়, হোম সার্ভিসেও তা।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?